দেশের সর্বোচ্চ তাপমাত্রা নিয়মিতই ৪০ ডিগ্রি পার হচ্ছে। ছায়ায় বসে থেকেও আরাম নেই, কারণ বাতাসও গরম, বারবার তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের এ সময় কষ্ট বেশি হয়। গরমের সময়ের একটি মারাত্মক স্বাস্থ্যগত সমস্যার নাম heat stroke. চিকিৎসা শাস্ত্র অনুযায়ী প্রচণ্ড গরম আবহাওয়ায় শরীরের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয়ে শরীরের তাপমাত্রা ১০৫ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলেই তাকে heat stroke বলে। প্রচণ্ড মাথা ব্যথা ও বমি বমি ভাব, গায়ের চামড়া লাল, শুকনো, খসখসে হয়ে যাওয়া, পালস ভলিউম বেড়ে বা কমে যায়, অনেক সময় আক্রান্ত ব্যক্তি অজ্ঞান হয়ে পড়েন। শিশু ও বৃদ্ধদের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা কম থাকায় হিট স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। যারা দিনের বেলায় প্রচণ্ড রোদে কায়িক পরিশ্রম করেন তাদেরও হিট স্ট্রোকের ঝুঁকি বেশি। যেমন কৃষক, শ্রমিক, রিকশা চালক। কিছু কিছু ওষুধ হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে প্রস্রাব বাড়ানোর ওষুধ, বিষণ্ণতার ওষুধ, মানসিক রোগের ওষুধ ইত্যাদি। হিট স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচতে যা করবেন: শিশুদের নিয়ে যথাসম্ভব কম বাসা থেকে বের হওয়া উচিত। বাসার পরিবেশ ভ্যাপসা যাতে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। বৈদ্যুতিক পাখা, এয়ার কুলার, এসি এসবের ব্যবস্থা থাকলে ভালো হয়। পাতলা সুতির আরামদায়ক পোশাক পরবেন। প্রতিদিন গোসল নিশ্চিত করা দরকার। প্রতিদিনের খাদ্য তালিকায় সহজ পাচ্য খাবার, তরল খাবার, ফলের রস রাখবেন। বাসা থেকে বের হলে অবশ্যই ছাতা, সানগ্লাস সঙ্গে রাখবেন। সবসময় খাবার পানি সঙ্গে রাখবেন। heat stroke হলে যা করবেন: হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত ছায়ায় সরিয়ে নিতে হবে এবং তার পোশাক আশাক ঢিলেঢালা করে দিতে হবে। বরফ বা ঠান্ডা পানি শরীরের ভাঁজে, গলার নিচে, বগল বা কুঁচকিতে লাগাতে হবে এবং চোখে পানি ছিটিয়ে দিতে হবে। প্রচুর বিশুদ্ধ পানি এবং ফলের রস পান করানো উচিত। যদি উন্নতি না হয় তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।